নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। কাজলস ডেলি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। কালকে ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে আমাদের রান্না পুজো ছিল, তো রান্না পুজোর ওটার পরের দিনের ব্লগ। তো রান্না পুজোর পরের দিন জানেন তো সবাই বিশ্বকর্মা পুজো, সেদিনে তো প্রচুর আমাদের এদিকটায় খুব ভালো করে বিশ্বকর্মা পুজো হয়। আর তো বিশ্বকর্মা পুজোর দিনে আমাদের যে উনুনে রান্না হয় সেই উনুনে পুজো হয়। আপনাদের মানে যেটা কাঠের উনুন, বিশেষ করে কাঠের উনুন যেগুলো, সেইগুলোতেই পুজো টুজো হয়। কিন্তু আমি মানে এবারে তো পুরোটাই আমি গ্যাসে রান্না করি, তো যার জন্য বললাম তা বলে আমাদের পুজো হবে না। তো আমার শাশুড়ি মা কী করলেন না, গ্যাসেতেই যেটাতে ভাত করেছিলেন তো ওটাতেই পুজো করে নিলেন। আমি বেশ ভালোই লাগলো, সবার হচ্ছে আমার হবে না, তো ওই ভেবেই আমি করে নিয়েছি। তো পাশের বাড়ি যে জায়েরা আছে আমি তাদের বাড়িতেই আপনাদেরকে ভিডিওটা শেয়ার করলাম। তো এই রকমভাবেই সাজানো হওয়া দরকার, কিন্তু আমি যেহেতু কাঠের উনুন কিছু করিনি তো আমি কী করব, তো গ্যাসেতেই করে নিয়েছি। তো এই দেখুন এই জায়েদের বাড়িতেই এসেছিলাম, তো ওরাও দেখুন কত রকমের ভাজা করেছে, আর বেশ ওরা খাচ্ছে মা ছেলেতে। আমি তাও একটু আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। দেখুন আমাদের চাতালটা কত সুন্দর লাগছে। আপনাদের সঙ্গে আমাদের কালী পুজোর ভিডিও একটা শেয়ার করবো একদিন, খুব সুন্দর মানে আমাদের চাতালটা। আর এই দেখুন পান্তা খেতে বসে পড়েছি। কালকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম রাতের খাবারটা, আবার আজকে শেয়ার করছি পান্তাটা। আর পান্তাটা তো জানেন খুব ভালো লাগে। আর যাই হোক, পান্তা টান্তা খাওয়ার পর আমরা ঠিক করলাম একটু মার্কেটিং করতে যাব, সামনে পুজো বলে কথা। তো আজকের দিনে রান্না নেই, তো রান্না টান্না না থাকলে তো কী করবো, শুধু বসে বসে ঘুমানোর থেকে তো আমরা একটু মার্কেটিং করে আসি। তো আমি, আমার মেয়ে আর আমার যা তিনজন মিলে আমরা একটু মার্কেটিং করতে যাচ্ছি। তো অটোই করে যাচ্ছি, আমাদের বাড়ির সামনেতেই অটো স্ট্যান্ড, তো ওখান থেকেই আমরা অটো ধরি। তো রাস্তা দিয়েই যাওয়া হচ্ছে। তো যেতে যেতে আপনাদের সঙ্গেই গল্প করব। দেখুন আমরা দুজনেই আছি, আমার মেয়ে সামনে আছে। তো আমরা আর দেখুন এসেও পড়েছি এই মার্কেটে। আপনাদের সঙ্গে অনেকবার এই মার্কেটে আমি শেয়ার করেছি। তো আমরা এসেও পড়েছি, দেখি কী কেনাকাটা করি। আমাদের এখানে একটা নতুন আদি মোহিনীমোহন বস্ত্রালয় হয়েছে, তো ভাবছি একবার দেখে আসবো ওখানকার কীরকম কালেকশান আছে। তো ওই জন্য ওই দোকানটাতেই আমরা প্রথম ঢুকছি। তো আমার মেয়েরই ড্রেস নেব, তার সঙ্গে যদি আমার জায়ের কিছু কেনাকাটা থাকে সেও করবে, কিন্তু আমার মেয়ের বিশেষ করে কেনাকাটার জন্য এসেছি।
ও তো মানে ড্রেসের ওপর ড্রেস দেখিয়েই যাচ্ছে, ওর আর পছন্দ হয়ে উঠছে না। আর যেটাই পরছে আবার বড় হচ্ছে ছোট হচ্ছে। দেখুন এই ড্রেসটা ওকে কিন্তু খুব সুন্দর লাগছে, কিন্তু এতটা নিচে লুটছে, তো যার জন্য এই ড্রেসটা আমি নিতে পারলাম না, নাহলে আমার ড্রেসটা বেশ ভালো লেগেছিলো। আর তো দেখুন এই দোকানটা বেশ মানে সুন্দর সাজানো গুজানো দোকানটা, নতুন দোকান, জায়গাটা একটু ছোট কিন্তু দোকানটা খারাপ নয়, বেশ ভালো। আর কালেকশানও ভালোই রেখেছে। তো সেরকম এখান থেকে আমার মেয়ের পছন্দ হলো না, তো একটা শুধু জিন্সের প্যান্ট নিচ্ছে। আর তার বাদে আমার যা কিছু কেনাকাটা করলো, ওর ভাইপো ভাইঝিদের জন্য, নিজের জন্য একটা শাড়ি কিনলো, তো ও কিছু কেনাকাটা করলো, ও ছেলের জন্য একটা ড্রেস কিনলো। তো আমরা আর কিছু সেখান থেকে নেওয়া হয়নি। তো ওখান থেকে বেরিয়ে গিয়ে অন্য দোকানেই মেয়েটার ড্রেস নেব। আর তো সব জায়গাতে তো মানে ভিডিও করা সম্ভব হচ্ছে না, অন্য দোকানে যে ঢুকেছি না প্রচণ্ড ভিড়, তো ভিডিও করে উঠতে পারিনি। আর আমি ঠিক করেছি একটা ভিডিও বানাবো, তো আমি পুজোয় যা কেনাকাটা করেছি তো ওটা একটা ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন মনে হয় আমি যা কিছু করি আপনাদের সঙ্গে শেয়ার করার, কিন্তু সময় করে উঠতে পারি না। তো তাই আমি চেষ্টা করব আপনাদের সঙ্গে একদিন এই ভিডিওটি শেয়ার করার জন্য, আমি কি কি কেনাকাটা করেছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পরের যত নতুন নতুন ভিডিও আসতে চলছে আমার পার্লার থেকে, তো আপনারা সেগুলো দেখতে পারবেন। প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন।